নমস্কার। সারা পৃথিবী জুড়ে যে অস্থিরতার এক ভয়ানক বাতাবহ সৃষ্টি হয়েছে এবং প্রতিনিয়ত ঘটে চলেছে নারী জাতির প্রতি বিভিন্ন রকমভাবে অত্যাচার, নির্যাতিত হচ্ছে নারী সমাজ, ঘরে, রাস্তায়, অফিসে, প্রতিটি জায়গায়। আজ সত্যিই কি নারী জাতি নিরাপদে নিজেদেরকে মেলে ধরতে পারছে, না এক ভয়ানক বাধার সম্মুখীন হতে হচ্ছে? আজ জেগে ওঠার সময় হয়েছে। তাই কবি সুবোধ সরকার সেই উপলব্ধি নিয়েই কবির রচনা রাতের দখল নিক মেয়েরা। হ্যাঁ সত্যি, আজ আমরা ঘুম থেকে উঠেই খবরের কাগজ হাতে নিয়ে দেখতে পাই চারিদিকে নারী জাতির প্রতি অত্যাচারের বিভিন্ন রূপ। তাই তার লেখনী রাতের দখল নিক মেয়েরা। রাতের দখল নিক মেয়েরা, রাতের দখল নিক মেয়েরা, মেয়েরাই মেয়েদের আস্থা। অমাবস্যাকে ভয় করি না, মেয়েদের রাস্তাই রাস্তা। রাতের দখল নিক মেয়েরা, মেয়েদের বিদ্যাই অস্ত্র। যেরকম দশ হাতে দুর্গা পেরেছ করতে নির্বস্ত্র। মেয়েরাই পৃথিবীতে অন্ন, মেয়েরাই পুরুষের সূচনা। সেই মেয়েদের কর হত্যা। চোখে জল লেগে থাক, মুছো না, কাঁদো কলকাতা, কাঁদো অগ্নি, জন অরণ্য আজ অরণি। কাঁদো কলকাতা, আমি কাঁদছি, দোষীদের দোষ কেন ধরণী? রাতের দখল নিক মেয়েরা, মেয়েরাই মেয়েদের মুক্তি। মেধাবিনীরাই পারে বাঁচাতে, কোনো মেয়েই থাকবে না খাঁচাতে। ঘুচে যাক, ঘুচে যাক ঘরে ঘরে শক্তি। মেয়েরাই মেয়েদের মুক্তি, মেয়েরাই আমাদের মুক্তি, মেয়েরাই আমাদের মুক্তি। নমস্কার। কবি সুবোধ সরকারের লেখা রাতের দখল নিক মেয়েরা কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক এবং আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।